ডেন্টাল এডমিশন টেস্টের কাটমার্ক কি মেডিকেল এডমিশন টেস্টের কাটমার্কের মতোই অনেক বেশি হবে নাকি কম হবে, এই বিষয়টি নিয়ে আমরা একটু আলোচনা করব। তোমরা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিতে পারো। নমস্তে friends, I'm SP Chandra from Shaheed Ziaur Rahman Medical College, Bogura. যারা ইতিমধ্যে ডেন্টাল এডমিশন টেস্টটা দিয়ে ফেলেছো তাদের মাথায় একটাই চিন্তা কাজ করতেছে যে এবারে কাটমার্কটা কত হবে। তো আমরা প্রথমেই বিগত বছরগুলোর কাটমার্কটা আগে দেখে নেই।
আমরা যদি ডেন্টাল এডমিশন টেস্টের বিগত বছরগুলোর হাইয়েস্ট মার্ক ও কাটমার্কগুলো দেখি, তাহলে দেখা যায় যে 2016 ও 17 সালে হাইয়েস্ট মার্ক ছিল 283.75 এবং কাটমার্ক ছিল 271। 2017-18 সালে হাইয়েস্ট মার্ক ছিল 288.25 এবং কাটমার্ক ছিল 274.75। 2018-19 সালে হাইয়েস্ট মার্ক ছিল 276.5 এবং কাটমার্ক ছিল 263। 2019-20 সালে হাইয়েস্ট মার্ক 292.5 এবং কাটমার্ক ছিল 276.5। 2020-21 সালে হাইয়েস্ট মার্ক ছিল 295 এবং কাটমার্ক ছিল 284.75। 2021-22 সালে হাইয়েস্ট মার্ক ছিল 294.25 এবং কাটমার্ক ছিল 281। 2022-23 সালে হাইয়েস্ট মার্ক ছিল 288.75 এবং কাটমার্ক ছিল 266.25। 2023-24 সালে হাইয়েস্ট মার্ক ছিল 293.75 এবং কাটমার্ক ছিল 273 কি সম্ভবত 266। এখানে আমাদের পূর্ববর্তী বছরগুলোতে যে 300 মার্কের মধ্যে পরীক্ষা হইতো, অর্থাৎ 100 মার্কের এমসিকিউ এবং 200 মার্ক রেজাল্টের উপর, সেই 300 মার্কের উপর ভিত্তি করে এখানে হাইয়েস্ট মার্ক এবং কাটমার্কগুলো দেওয়া আছে। তো এবার যেহেতু 100 মার্কের এমসিকিউ এবং রেজাল্টে 200-র পরিবর্তে 100 মার্ক আছে, সেক্ষেত্রে তোমাদের 300-র মধ্যে রেজাল্ট হবে না, 200-র মধ্যে রেজাল্ট হবে। তো রেজাল্টের মার্কটা নিয়ে আমরা আলোচনা করব না, কেননা রেজাল্টের 100 মার্ক যোগ করেই কাটমার্কটা তৈরি করা হয়। সেক্ষেত্রে সম্পূর্ণ কাটমার্কটাই নির্ভর করে তোমরা যে 100 মার্কের এমসিকিউ এর পরীক্ষা দাও সেই পরীক্ষার উপর। সো আমরা শুধু যদি 100 মার্কের অর্থাৎ পরীক্ষার উপর কাটমার্কটা দেখি, সেক্ষেত্রে দেখা যায় 2016-17 সালে কাটমার্ক ছিল 71, 2017-18 সালে কাটমার্ক ছিল 74.75, 2018-19 সালে কাটমার্ক ছিল 63, 2019-20 সালে কাটমার্ক ছিল 76.50, 2020-21 সালে কাটমার্ক ছিল 84.75, 2021-22 সালে কাটমার্ক ছিল 80.25, 2022-23 সালে কাটমার্ক ছিল 66.25, 2023-24 সালে কাটমার্ক ছিল 65.50 কি সম্ভবত 73 এরকম। তো মেডিকেলের এবং ডেন্টালের কাটমার্ক পর্যবেক্ষণ করলে দেখা যায় যে ডেন্টালের কাটমার্কগুলো সবসময় তুলনামূলক একটু বেশি থাকে। সো ডেন্টালের জন্য আদর্শ কাটমার্ক আমরা বা গড় কাটমার্ক আমরা 70 প্লাস মাইনাস ধরতে পারি।
এডমিশন টেস্টের কাটমার্ক মূলত দুটি জিনিসের উপর ডিপেন্ড করে। নাম্বার 1 পরীক্ষার্থীর সংখ্যা এবং নাম্বার 2 প্রশ্ন প্যাটার্ন, অর্থাৎ পরীক্ষার প্রশ্নটি কীরকম হয়েছে। তো এবারে তোমরা যারা ডেন্টাল পরীক্ষা দিয়েছো তারা একটি সিটের জন্য 126 জন কম্পিটিশন করেছো। তো মোট পরীক্ষার্থী দেখা গিয়েছে যে এবার প্রায় 70,000-এর মতো ছিল এডমিশন টেস্টে। পরীক্ষার্থীর সংখ্যা এবং সিট সংখ্যার উপর ডেন্টালের কাটমার্কটা একটু বেশি নির্ভর করে, কেননা আমরা মেডিকেল এডমিশন টেস্টের সাথে যদি একটু কম্পেয়ার করি, মেডিকেল এডমিশন টেস্টে দেখা যায় যে প্রায় 1 লক্ষ প্লাস অর্থাৎ 1.5 লক্ষের কাছাকাছি স্টুডেন্ট পরীক্ষার্থী থাকে এবং সিট সংখ্যা 5,000 প্লাস থাকে। কিন্তু ডেন্টাল এডমিশন টেস্টে দেখা যায় যে সিট সংখ্যা 600-র কাছাকাছি এবং পরীক্ষার্থী 70,000 বা 80,000-এর মতো থাকে। যেহেতু ডেন্টালের সিট সংখ্যা কম, তাই ডেন্টালের কাটমার্কটা মেডিকেলের কাটমার্ক থেকে তুলনামূলক প্রতিবারই কিন্তু একটু বেশি থাকে। তো এবারও যেহেতু 70,000 প্লাস পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে ডেন্টাল এডমিশন টেস্টটাতে, তাই কাটমার্কটা এই দিক দিয়ে একটু বেশি হওয়ার পসিবিলিটি বেশি আছে। কাটমার্কটা মেইন নির্ভর করে প্রশ্ন প্যাটার্নের উপর। তো তোমরা যারা ইতিমধ্যে ডেন্টাল এডমিশন টেস্টটা দিয়ে ফেলেছো, প্রশ্ন সম্পর্কে তাদের একটা আইডিয়া হওয়ার কথা। তো এবারে প্রশ্নটা পর্যবেক্ষণ করলে দেখা যায় যে প্রশ্নটা মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলের হয়েছে। কেননা আমরা যদি কোশ্চেনটার দিকে একটু দেখি, প্রথমে যদি আমরা ইংরেজি কোশ্চেনটার দিকে দেখি তাহলে দেখা যায় যে ইংরেজি কোশ্চেনের তিনটা কমপ্লিটিং সেন্টেন্স ছিল, জেন্ডার থেকে ছিল, ভয়েস থেকে ছিল, অ্যাক্টিভ ভয়েস পেসিভ ভয়েস থেকে ছিল, এরপর তোমার হচ্ছে ইডিয়ম ফ্রেজ থেকে এসেছিল, ওয়ার্ডের মিনিং থেকে এসেছিল, স্পেলিং থেকে এসেছিল। অর্থাৎ যে মেইন মেইন টপিকগুলো থেকে বিগত বছরগুলোতে এসেছিল সেই টপিকগুলো থেকেই এসেছিল। তার মানে বোঝা যাচ্ছে যে এবারের ইংরেজি কোশ্চেনটা মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলের হয়েছিল। এরপর যদি আমরা ফিজিক্স কোশ্চেনটা দেখি, ফিজিক্সে কিন্তু এবার 2-3টা ম্যাথ এসেছিল এবং সেগুলো সহজ সহজ ম্যাথ ছিল এবং বেশিরভাগই বইয়ের লাইন হুবহু লাইন তুলে দেওয়া, অর্থাৎ স্ট্যান্ডার্ড লেভেলের একটা ফিজিক্স কোশ্চেন ছিল। বায়োলজি কোশ্চেনের ক্ষেত্রে সব বই থেকে এসেছিল এবং যেগুলো মেইন মেইন যে টপিকগুলো থেকে বারবার আসে সেই টপিকগুলো থেকেই দেখা যায় যে বায়োলজি কোশ্চেনটা ছিল। কেমিস্ট্রি কোশ্চেনের ক্ষেত্রে কেমিস্ট্রির বই থেকে হুবহু দেওয়া ছিল এবং কেমিস্ট্রিতে কয়েকটা বিক্রিয়া ছিল যেগুলো অল্প সামান্য একটু কঠিন ছিল বিক্রিয়াগুলো। এরপর কেমিস্ট্রি থেকেও দুই একটা ম্যাথ এসেছিল এবং সেগুলো স্ট্যান্ডার্ড লেভেলের ম্যাথ ছিল। সাধারণ জ্ঞান জুলাই বিপ্লব থেকে একটা এসেছিল, যেমন হচ্ছে শহীদ মীর মুগ্ধের পূর্ণ নাম থেকে এসেছিল এবং সাধারণ জ্ঞানে কয়েকটা আবার কঠিন এমসিকিউ ছিল সাম্প্রতিক বিষয় থেকে, যেগুলো মানে সবার জানা থাকার কথা না, এরকম এমসিকিউ ছিল। তাই বোঝা যায় যে এবারে ডেন্টাল এডমিশন টেস্টের কোশ্চিনটা মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলেরই হয়েছে। যেহেতু প্রশ্নটা স্ট্যান্ডার্ড হয়েছে এবং না কঠিন না সহজ হয়েছে, তাই কাটমার্কটা অনেক বেশি হওয়ারও কথা না, আবার অনেক কম হওয়ারও কথা না। কিন্তু ডেন্টালে যেহেতু সিট সংখ্যা কম 545টি, সে কারণে ডেন্টালের কাটমার্কটা একটু সর্বদা বেশি হয়। তো ডেন্টালের স্ট্যান্ডার্ড কাটমার্ক বলতে আমরা 70 প্লাসই মূলত বুঝিয়ে থাকি। তাই ধারণা করা যায় যে এবারে ডেন্টাল এডমিশনের কাটমার্কটা 70 প্লাস মাইনাসই হবে, তবে 70 প্লাস হওয়ার সম্ভাবনাটাই অনেক বেশি। ভিডিওর প্রথম কমেন্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকলো এবং ডেসক্রিপশনে আমার সকল প্রকার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো দেওয়া থাকলো। তোমাদের যদি কোনো অ্যাডভাইস, কোনো পরামর্শ বা কোনো হেল্প লাগে তোমরা যুক্ত হয়ে যেতে পারো, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। সকলের জন্য শুভকামনা রইল। Thanks for watching my video.